আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের দুই নম্বর অঙ্ক সমাধান করব। এখানে যারা আমার এই ক্লাস প্রথমে দেখতেছেন, আমার পূর্ববর্তী আরেকটা ক্লাস আছে ডিসি সার্কিটে, ওইখানে ডিসি সার্কিটের ভোল্টেজ ডিভাইডার রুল এবং অন্যান্য প্রাইমারি জিনিস আলোচনা করা হয়েছে। আপনারা ওই ক্লাসটা দেখবেন এবং ইউটিউবে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখানে একটা অঙ্ক সমাধান করব। এখানে একটা সিরিজ সার্কিট দেওয়া আছে, এখানে একশো ভোল্ট সাপ্লাই ভোল্টেজ দেওয়া আছে, কারেন্ট পাঁচ অ্যাম্পিয়ার দেওয়া আছে এবং ফাইভ ওহম রেজিস্টর দেওয়া আছে। আর এর মান বের করতে বলছে, আর এ কত ভোল্টেজ ড্রপ হয় এটা বের করতে বলছে, আর এর ভিতরে কত পাওয়ার পাওয়া যাবে এটাও বের করতে বলছে। তাহলে দেখেন আমরা জানি টোটাল কারেন্ট দেওয়া আছে কত, পাঁচ অ্যাম্পিয়ার। আমরা জানি কি, আমরা জানি সিরিজ সার্কিটের একটা সূত্র অথবা পুরা ডিসি সার্কিটের জন্য আমরা যে সূত্রগুলো ব্যবহার করব, একটা হইতেছে B equal to I R. এখানে আমি বিটি সমান সমান জানি কি, total voltage I T into R T, V equal to I R, total ভোল্টেজের জন্য total I T total R T. এখানে দেখেন টোটাল ভোল্টেজটা নেওয়া হয়েছে একশো, আর আইটির মান দেওয়া হচ্ছে পাঁচ, আর টির মান বের করব। আর টি একশো পাঁচ এই পাশে উপরে গুণাকারে আছে, এই জন্য এটা এখানে গিয়ে ভাগাকার হবে, একশো ভাগ পাঁচ। আর টি রাখলাম, একশো ভাগ পাঁচ দিলাম, একশো ভাগ পাঁচ বিশ ওহম। এখন আবার আমরা জানি দেখেন আর টি সমান সমান কি, আর টি আমরা বলছিলাম যে সিরিজ সার্কিটের ক্ষেত্রে আর টির মানটা হবে টোটাল রেজিস্টরের যোগফল। এখানে টোটাল রেজিস্টার কয়টা আছে, দুইটা, একটা আরেকটা। তাহলে আর টি সমান সমান ফাইভ যোগ আর, ফাইভ যোগ আর। আমরা জানি আর টির মান বিশ বের করলাম, সমান সমান ফাইভ যোগ আর এর মান বের করবো, বিশ এ পাশে আছে, এ পাঁচ এটার সাথে যোগ আকার আছে, এই পাশে গেলে মাইনাস হবে, বিশ মাইনাস ফাইভ, এ পাশে আর রাখলাম, বিশের তে পাঁচ বাদ দিলে পনেরো, আর এর মান কত হইলো তাহলে পনেরো ওহম। তখন এখন আমরা কি এই আর এর মানটা পাইয়ে গেছি। এখন আমরা বিআর বের করব। হ্যাঁ, বিআর বিআর সমান সমান জানি কি, যেহেতু এই সার্কিট সিরিজ সার্কিট, সব রেজিস্টরের কারেন্ট সমান প্রবাহিত হবে, আমরা জানি বিআর সমান সমান I R, I I মানে IT প্রবাহিত হবে, আইটির মান ফাইভ, আর আর এর মান তো আমরা বের করলাম, এটার মান বের করলাম পনেরো, এই জন্য পাঁচ পনেরো পঁচাত্তর ভোল্ট। এখন দেখেন পি আর পাওয়ার বের করবো। হ্যাঁ, পাওয়ার পাওয়ার জানি কি, আমরা সূত্র জানি I square R B B square by R P, আবার বিআই, এখানে আমরা এই সূত্র ব্যবহার করবো IT square আর। আমার এক নাম্বার ক্লাসে এগুলা একটা অঙ্ক সমাধান করা আছে, ওইখানে কয় তিনভাবে পাওয়ার বের করা যায় ওটা বলা আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আই এর মান ফাইভ স্কোয়ার ইন্টু আর এর মান পনেরো, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ গুণ পনেরো তিনশো পঁচাত্তর ওয়াট। অথবা আমরা অন্যভাবে সমাধান করতে পারতাম। দেখেন এখানে কি বি ফাইভ না, বি ফাইভ বলছে এখানে যে B five I T I R, V equal to I R জানি, আই আইটির মান ফাইভ, আর ফাইভ মানে ফাইভ ওহম রেজিস্টার বুঝাই আমি এখানে চিহ্নিত করছি, এটার মান হচ্ছে কত পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ ভোল্ট। হুম এখানে মোট আমাদের সার্কিটে মোট ভোল্টেজ আছে কত দেখেন একশো ভোল্ট। এখানে আমার ড্রপ হয়েছে যদি পঁচিশ ভোল্ট ড্রপ হয়, বাকি ভোল্টেজ কোথায় ড্রপ হবে, এখানে ড্রপ হবে। এই জন্য পরবর্তীতে দেখেন বিটি টোটাল ভোল্টেজটা কি, টোটাল ভোল্টেজটা হচ্ছে কোনটা, টোটাল ভোল্টেজটা হচ্ছে আপনার এই দুই জায়গার ভোল্টেজ যদি যোগ দেই টোটাল ভোল্টেজ পাওয়া যাবে। এই জন্য আমি লিখছি কি এখানে দেখেন টোটাল ভোল্টেজ সমান সমান বি ফাইভ যোগ বিআর, ফাইভ ওহম রেজিস্টার ভোল্টেজ আর আর কর্তৃক ভোল্টেজ, এই দুটো যোগ করলে টোটাল ভোল্টেজ পাবো। তাহলে টোটাল ভোল্টেজ কত একশো volt, B five five ohm resistor পাইলাম কত পঁচিশ ভোল্ট যোগ বিআর এর মান বের করবো মানে আর কর্তৃক ভোল্টেজ ড্রপ। তাহলে দেখেন একশো প্লাস পঁচিশ এ পাশে এসে মাইনাস পঁচিশ হয়েছে, বিআর রাখলাম, সুতরাং একশো থেকে পঁচিশ বাদ দিলে পঁচাত্তর ভোল্ট। এগেইন আমরা এভাবেও বের করতে পারতাম, দেখেন বিআর, হ্যাঁ বিআর সমান সমান জানি কি আইআর, তাহলে বিআর বিআর সমান সমান আইআর, আর রাখলাম এখানে বিআর বাক IT, BR বাক IT, আর এই পাশে আর রাখা দিলাম আর কি। তাহলে দেখেন বিআর এর মান কত পঁচাত্তর ভোল্ট, আইটির মান কত ফাইভ, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর ওহম। এভাবেও আমরা আর বের করতে পারতাম। এভাবে বিভিন্নভাবে একটা অঙ্ক সমাধান করা যায়। এখানে আমি আনসার লিখছি যেগুলো মান চাইছিল। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ইনশাল্লাহ আমরা D C circuit, A C circuit, generator, motor, transformer, induction motor, synchronous motor, power system এবং ইলেকট্রনিক্সের সকল পার্ট ইনশাল্লাহ আপলোড করব। আসসালামু আলাইকুম।